পঞ্চান্নতম উরুস উৎসব পালিত হয়ে গেল কালিয়াচকের উত্তর দারিয়াপুরে। উরুস উৎসবকে কেন্দ্র করে আশপাশের এলাকা থেকে হাজার হাজার লোকের জমায়েত হয়। চোদ্দই রমজান থেকে মাজারে চাদর চড়ানো শুরু হয়। উরুসকে কেন্দ্র করে উত্তর দারিয়াপুর সহ আশপাশের গ্রামগুলিও সেজে ওঠে বিভিন্ন ধরনের আলোকসজ্জায়। উরুসকে ঘিরে মেলাও বসে এখানে। যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য উপস্থিত ছিলেন জেলা ডিএসপি ট্রাফিক সহ কালিয়াচক থানার প্রচুর পুলিশ এবং সিভিক ভলেন্টিয়াররা।
আজ চোদ্দোই রমজান, হচ্ছে আমাদের উত্তর দরিয়াপুর গ্রাম, যদুপুর অঞ্চল, কালিয়াচক থানা। আমাদের এই দরিয়াপুর গ্রামে মসজিদের একটি সংলগ্ন পার্শ্বেই বাৎসরিক একটা অনুষ্ঠান উরুস হয়ে থাকে। যিনার উরুস হয় উনি হচ্ছেন হুজুর হাফিজ মুফতি কারি সুফি মোহাম্মদ রিয়াজউদ্দিন রহমতুল্লাহ আলাই। ইনি উত্তরপ্রদেশ আজমগড় জেলা থেকে এসেছেন। ইনি আমাদের গ্রামে এসে ধর্মের কাজ করেছেন, মানুষকে শান্তির বার্তা দিয়েছেন, মানুষকে সুন্দর চলার আদর্শ শিখিয়েছেন। মানুষ অশিক্ষিত ছিল, অনেককেই শিক্ষিত বানিয়েছেন। ইনি একজন খুব ভালো বিজ্ঞ ব্যক্তি, সুসম্মানী ব্যক্তি, পরেশগার, মুত্তাকি, পাঁচ ওয়াক্তের নামাজি। এনার দ্বারা কেউ কষ্ট পায়নি। ইনি একদম শান্ত সুস্থ ব্যক্তি একজন। ইনি আমাদের গ্রামে আজ থেকে প্রায় পঞ্চান্ন বছর হয়ে গেল এসেছেন।
Malda Today.